হ্যালো বন্ধুরা সকলকে স্বাগত আমাদের চ্যানেলে ডাব্লিউ বিসিএস মেন্সের জন্য একটি সুখবর আছে ডাব্লিউ বিসিএস মেন্সের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে এবং কবে থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটিরও আপডেট দিয়ে দিয়েছি আমরা চলে এসেছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে তুমি যদি নিশ্চয়ই আসো দেখতে পাবে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং দ্য স্কেডিউল অফ ডাব্লু বিসিএস এক্সিকিউটিভ এক্সেট্রা মেন্স এক্সামিনেশান দু হাজার তেইশ অ্যাডভারটাইস নম্বর জিরো এক দুহাজার তেইশ এটাতে ক্লিক করলে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল ডাব্লু বিসিএস এক্সিকিউটিভ এক্সেট্রা মেন্স এক্সামিনেশান দু হাজার তেইশ অ্যাডভারটাইস নম্বর জিরো এক দুহাজার তেইশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট ইট ইস হেয়ার বাই নোটিফাইড দ্যাট দ্য ডাব্লু বিসিএস এক্সিকিউটিভ এক্সেট্রা মেন্স এক্সামিনেশান দু হাজার তেইশ ইজ স্কেডুল টু বি হেল্ড ইন কলকাতা ষোলো সতেরো আঠেরো অ্যান্ড কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ ডাব্লিউ বিসিএস মেন্স এক্সাম হতে চলেছে তোমাদের ষোলো সতেরো আঠেরো এবং কুড়ি আগস্ট এই চার দিন মিলে তোমার ডাব্লিউ বিসিএস মেন্স এক্সাম হবে কলকাতাতে হবে কোয়ালিফাইড ক্যান্ডিডেট আর রিকোয়েস্টেড টু ডাউনলোড দেয়ার ই অ্যাডমিট কার্ড অ্যালং উইথ দ্য ভ্যানু লিস্ট প্রোগ্রাম অফ এক্সামিনেশান অ্যান্ড লিস্ট অফ স্পেশাল রিক্রুটমেন্ট ফর দ্য ডাব্লিউ বিসিএস মেন্স এক্সাম দু হাজার তেইশ ফ্রম দ্য কমিশন ওয়েবসাইট অ্যাট

আটই আগস্ট দু হাজার চব্বিশ থেকে তোমরা কি ডাব্লিউ বি যে সাইট আছে পি পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি ডট ডাব্লিউ বি ডট গভর্নমেন্ট ডট ইন থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে তাহলে তোমাদের ডেট প্রকাশিত হলো ষোলো সতেরো আঠারো এবং কুড়ি এবং তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে আটই আগস্ট থেকে মোটামুটি দু সপ্তাহ পরেই তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে সকলের জন্য বেস্ট অফ লাখ